হ্যালো ফ্রেন্ডস, টিনা সংসার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং। তো আমার ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি আমি। তো এখন আমি বিছানাটা পরিষ্কার করে নেবো, তারপরে সংসারের যা আরও বাকি কাজকর্ম আছে তো সেগুলো করতে থাকবো। তো তোমরা এক এক করে ভিডিওতে সেগুলো দেখতে থাকো। আমি মশারিটা পাট করে নিচ্ছি, তো তারপরে এক এক করে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নেবো বাসি বিছানাটা। তো আমার বিছানাতে এখন বেডশিটটা বিছানা নেই, তোমরা কেউ কিছু মনে করো না। বেডশিটটা তুলে দিয়েছি ক্লিন করব বলে। তো আমার বিছানা গোছানো কমপ্লিট, ঝাড় দেওয়াও কমপ্লিট। তো এবারে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করব। তো তোমাদের দাদাভাই আলুটা কাটছে, তো তারপরে আমি ভেজে নেবো, তারপর মুড়ি খাবো, মুড়ি খেয়ে রান্না। তো দেখি কি রান্না হয়, তোমাদের দাদাভাই কি খাবে বলে। তো দেখো, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম না যে এখানে বীজ রোপণ করেছিলাম, তো সেখান থেকে তিনটে চারা বেরিয়েছে। তো দেখে খুব ভালো লাগছে। তো যখন গাছগুলো আবার বড় হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গিয়েছে? আর তোমরা সকালবেলার ব্রেকফাস্টে কি খাও? আমরা তো ছোট থেকে মুড়ি খেয়ে অভ্যস্ত, তো সেই জন্য আমরা মুড়ি খাই সকাল সন্ধে, আর বাকি টাইম ভাত। তো এখন মুড়ি খাওয়ার জন্যে আমি আলু ভাজাটা করে নেবো। তোমাদের দাদাভাই আলু কেটে রেখে গেল, মুড়ি শেষ, মুড়ি আনতে গেল বাজারে। তো আমি এখন ভাজা করে নিই, তো তোমরা দেখতে থাকো। তো এই বাসনগুলো কালকে ধুয়ে রেখেছিলাম, তো আর র্যাকে গুছিয়ে রাখা হয়নি, সেই জন্য এখন গুছিয়ে নিচ্ছি।
রান্নাঘরটা আমার রাত্রেবেলায় ক্লিন করা ছিল, তাই আর সকালে ক্লিন করতে হয়নি। তো এখন জাস্ট ভাজবো, তারপর রান্না করবো। তো প্রথমে জিরে ফোড়ন দিয়ে দেব, তারপর আলুটা ভেজে নেব। তোমরা কীরকমভাবে আলু ভাজো একটু বলবে কমেন্ট করে। আলুটা দিয়ে দিলাম, এবারে লবণ আর হলুদটা দিয়ে দেবো। কৌটোতে হলুদ ফুরিয়ে গেছে, হলুদ ঢালতে হবে। আলুটাকে জল দিয়ে ঢেকে দিলাম, এটা এখন সিদ্ধ হতে থাক, তো তারপরে ভালো করে ভেজে নেবো আলুটা। তো ততক্ষণ তোমাদের দাদাভাই নিয়ে আসুক মুড়ি, তো তারপরে খাবো দুজনে মিলে, তারপর রান্না করবো। তোমাদের দাদাভাই বললো যে আজকে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি করো, তো ওটাই করবো। আর দেখি পটল ভাজা আর ডাল হবে হয়তো। তো দেখো আজকে ভীষণ রোদ্দুর বেরিয়েছে, ভীষণ কড়া লাগছে রোদ্দুরটা, ভালোই তাপ আছে। আর আকাশটা দেখো, বলার তো কিছুই নেই, শরতের মেঘ পেঁজা তুলোর মতো। তোমাদের দাদাভাই কখন আসে ওয়েট করে আছি ওর জন্যে। এই চলে এসছে তোমাদের দাদাভাই মুড়ি নিয়ে। তো আমি এখন মাছগুলোকে খেতে দিয়ে দেবো। আমরা খেলাম, ওদের দিকেও দিতেই হবে।
বেশি দিও না, অত না।
কমই দিয়েছি। দেখো দেখো কেমন খেতে আসছে না, ভীষণ খিদে পেয়েছে। তো এইখানে মাছটা নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি, এটা ভেজে নেব। আর এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুল দিয়ে মাছের টক করব, তো সেই জন্যে। আর তোমাদের দাদাভাই এখানে কুমড়োর তরকারি হবে মাছের মাথা দিয়ে, তো কুমড়োটা কেটে দিচ্ছে, একটু হেল্প করে দিচ্ছে। তো এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কুমড়ো আর আলুটা ভাজা ভাজা হয়ে সিদ্ধ হতে দিয়েছি। তো এটা হয়ে গেলে এরপর মশলা কষিয়ে কুমড়োটা করে নেব। আর এইখানে মশলা কষিয়ে নিয়েছি। তো আমাদের হলুদ শেষ হয়ে গেছে, গুঁড়ো হলুদ, তো সেই জন্য আজকে কাঁচা হলুদ বেটে রান্নায় দেব, কেমন লাগবে দেখি।
ম্যাডাম, কি রান্না হচ্ছে আজকে?
এই যে কুমড়োর তরকারি, বরের আবদার, মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি, এটা রেডি হয়ে গেছে। এবারে তেঁতুল দিয়ে মাছের টক হবে, তাহলে তারপরে ভাতটা হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। কেমন লাগছে দেখতে জানাবে কমেন্ট করে। আমার রান্না কমপ্লিট, তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম আর কেমন হয়েছে রান্নাগুলো। তো কিচেন আমার ক্লিন করা হয়ে গেছে রান্নার পরে। তো দেখো এখানে ভাত আছে, আর এটা মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি, আর মাছের ওটা তেঁতুল দিয়ে টক। তো এটাই আমার আজকে রান্না হয়েছে। তো এবারে আমরা খাবো, তো খাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে একটু ভাত ঘুম দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর কমেন্ট করে জানাও। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Bye, tata.